ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছো। ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছো। যেদিন তুমি পালকি চড়ে চলে গেলে বহু দূরে বধূর সাজে, চোখের জলে আমি দাঁড়িয়েছিলাম তোমারই প্রতীক্ষায় পথের মাঝে। তুমি দেখেও দেখোনি, চিনেও চেনোনি, মুখটা ফিরিয়ে শুধু নিয়েছো। ও যেদিন তুমি পালকি চড়ে চলে গেলে বহু দূরে বধূর সাজে, চোখের জলে আমি দাঁড়িয়েছিলাম তোমারই প্রতীক্ষায় পথের মাঝে। তুমি দেখেও দেখোনি, চিনেও চেনোনি, মুখটা ফিরিয়ে শুধু নিয়েছো। পথের কাঁটা ছিলাম না তো, পথ যে তোমায় শুধু করে দিয়েছি। নিজের কথায় আমি ভাবিনি কিছুই, তুমি যাতে সুখী হও তাই চেয়েছি। তুমি বুঝেও বোঝনি, ভেবেও দেখোনি, আঘাতে ভরিয়ে শুধু দিয়েছ। ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছো। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছো। কত সহজে আজও তুমি ভালোবাসা দুপায়ে মাড়িয়ে গেলে, আশা ভরসার প্রদীপ জ্বেলে নিজেকে আমার থেকে সরিয়ে নিলে। ধরে রাখতে পারিনি, ধরা তো দাওনি, কত দূরে যে পালিয়েছ। ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছ। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছ। ওগো আজ আমি পর হয়ে গেছি, তুমি পরকে আপন করেছ। নববধূ হয়ে সুখের মিনারে অতীতকে ভুলে গিয়েছ। ওগো আজ আমি পর হয়ে গেছি।